একেবারে তেল মশলা ছাড়াই বাচ্চাদের টিফিন বা সন্ধ্যার জন্য একেবারে পারফেক্ট নাস্তা রেসিপি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। সুজি নাস্তা বানানোর জন্যে প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি। বোলে দিয়ে দেবো এক বাটি মতো সুজি। এখানে আমি কিছু ভেজিটেবল অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো হাফ বাটি মতো ক্যাপসিকাম কুচি, সাথে আরও দিয়ে দেবো হাফ বাটি মতো গাজর কুচি। ঝালের জন্য দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি। যেহেতু আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি, এখানে বেশি ঝালটা ব্যবহার করব না, তোমরা চাইলে কম বেশি দিয়ে দিতে পারো। এখানে ব্যবহার করব হাফ চামচের মতো বিট নুন, তোমরা চাইলে এখানে সাদা নুনও ব্যবহার করতে পারো। দিয়ে দেবো হাফ চামচের মতো বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার কারণ হচ্ছে যাতে করে সুজিটা খুব ভালোভাবে ফুলে উঠবে। এক থেকে দেড় কাপ মতো জল দিয়ে সব উপকরণগুলোকে একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অল্প অল্প পরিমাণে জল দিয়ে ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেলে পাঁচ থেকে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। দশ মিনিট রেস্টে রাখার কারণে সুজির ব্যাটারটা কত সুন্দরভাবে ফুলে গেছে আর কতটা মসৃণ হয়ে গেছে। ব্যাটারটা সাইডে রেখে তিনটে মিডিয়াম সাইজের বাটি নিয়েছি। বাটিতে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে তেলটা বাটির চারিপাশে লাগিয়ে নেব। তেল লাগানো হয়ে গেলে একটা বাটিতে তিন ডাব্বু করে ব্যাটার দিয়ে দেবো। সবগুলো বাটিতে ব্যাটার দেওয়া হয়ে গেছে। টেস্টের জন্য সামান্য পরিমাণে ভাজা জিরে ছড়িয়ে দেবো। জিরে দেওয়ার কারণে সুজির নাস্তাটা খেতে খুবই ভালো লাগে। গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়ে দেবো বড় কাপের দেড় কাপ মতো জল। এখানে একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, তো ঝাঁঝরিটা কড়ার মধ্যে বসিয়ে সুজির নাস্তাটা ঝাঁঝরির ওপরে দিয়ে দেবো। দিয়ে এটা দশ থেকে কুড়ি মিনিটের মতো হাই ফ্লেমে ঢাকা দিয়ে ভালোভাবে ভাপিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিটের মতো সুজির নাস্তাটা আমাদের তৈরি হয়ে গেছে। এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি, তো ছুরি দিয়ে তো সুজির নাস্তার ওপরে আমি গিতে গিতে দেখবো। যখন দেখবো যে ছুরির গায়ে নাস্তাগুলো লেগে যাচ্ছে না, তখন ভাববো যে সুজির নাস্তাটা খুব ভালোভাবে আমাদের হয়ে গেছে। সুজির নাস্তাটা কড়া থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। একটা ছুরি দিয়ে ঠিক এরকমভাবে সাইড থেকে কেটে সুজির নাস্তাগুলো বার করে নেব। সুজির নাস্তাটা তোমাদেরকে প্লেটে নামিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, সুজির নাস্তাটা কত সুন্দর নরম ও তুলতুলে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করে খেয়ে দেখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কমেন্ট দিয়ে জানাতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে আর অন্য কোনো রেসিপিতে।